গান না শুনে শুনবেন না, সেই শিল্পীরা কিন্তু আগেই বলেছে যে স্বপনদা যেন আমাদের গান শোনে। অবশ্যই স্বপনদাকে আমরা আগে ছেড়ে দেব দুই একজন শিল্পীর গান শোনবার পর। আসুন, আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন নজরুল গবেষকে, যিনি ইতিমধ্যে অত্যন্ত নিজেকে বলিষ্ঠ হিসাবে পরিণত করেছেন, দীপা দাস। আমাদের মধ্যে রয়েছেন স্বনামধন্য সুরকার এবং গীতিকার আশিস গাঙ্গুলি। আমাদের মধ্যে রয়েছেন প্রিয়জিৎ ভৌমিক। আমাদের মধ্যে রয়েছেন আরো অনেক মানুষ যাদের নাম এই মুহূর্তে আমার স্মৃতিতে আসছে না, তার জন্য আমরা নাম বলতে পারলাম না বলে আন্তরিক ক্ষমা চাইছি। যাদের নাম আসলো না আমার এখন ধ্বনিতে, ওগো বন্ধু রইবে যে তোমরা আমার হৃদয়েতে। আসুন আমরা সুচিত্রা ঘোষের গান শুনি। সুচিত্রা ঘোষের গান দিয়ে আপনাদের সবাইকে সাক্ষী রেখে আমরা কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানাবো। আমরা কাল যে মাতৃ দিবস, মায়েদের প্রতিও শ্রদ্ধা জানাবো।
শুভ সন্ধ্যা। পবিত্রবাবুর আমন্ত্রণে আমি এখানে এসেছি। আমি একটি কবিকে প্রণাম জানিয়ে কবির একটি পূজা পর্যায়ের গান আপনাদের সামনে উপস্থাপিত করব। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান, নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারি ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারি ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমার আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।